আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আরো একটা নতুন ব্লগে। তো এখানে আজকের ব্লগটা আমি রাতের থেকে শুরু করলাম। রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করছে, তো রান্নাঘরে খাওয়া দাওয়া করে সবাই। তো এখানে আমার ম্যাডাম আজকে বৃহস্পতিবার ছিল, আমার ম্যাডাম খাবার কিনে নিয়ে আসছিল। এখানে ছিল হচ্ছে কাবাব ছিল, মুরগির মাংসের, খাসির মাংসের। তো এগুলা ওরা খাওয়া দাওয়া করছে। তো আমি এখন রান্নাঘরে আসছি এগুলা গুছাইতে। আর দেখেন আরবিরা কত খাবার নষ্ট করে, আসলে যা খায় তার চেয়ে অর্ধেক ফালায় ওরা, এরকমই। এগুলা বইলা লাভ নাই, ওদের দেশের কালচারই এটা যে খাইবো আর এরকম করে ফালাইবো। তো আমরা বাংলাদেশি তো এই জন্য আমরা হয়তো বা এগুলা দেখলে আমরা হচ্ছে সহ্য করতে পারি না। এই জন্য আমি হয়তো বা ভিডিওতে আপনাদের সাথে অনেক সময় বলি খাবার দাওয়া অপচয় করা, এগুলা কিন্তু আমরা আমাদের দেশে সহজে আমরা করি না। এই জন্য আমরা এগুলা হয়তো দেখতে পারি না, পছন্দ করি না। তো এই তো আমি এখন এই যে ওরা কিন্তু এইটারে বলে ইসমাদ। তো এই ইসমাদে বসে এই হচ্ছে পলিথিনে বসে ওরা খাবার খায়। এটা সৌদি আরব, তারপর আরবি কান্ট্রির কালচারই এটা, ওরা এরকম ইসমাদে বসে খাবার খাইবো, ঠিক আছে? এটা ওদের দেশের কালচার। এগুলাতে খাবার খাওয়া দেয় খাবার আপনারা কেউ ভাইবেন না যে ওরা হয়তো গরিবের লেগে এই খোলাতে খায়, কিন্তু না, আসলে ওদের কালচারই এটা, ওদের দেশের যেভাবে ইসমাদে কাগজে বসে খাইবো। কারণ ওরা যখন খাবার খাইতে যায় তখন কিন্তু খাবার মনে করেন যে আমরা খাই সুন্দরভাবে, কিন্তু ওরা ওইভাবে খাইতে পারে না। ওরা খাবার খায় আর নিচে পড়ে এরকম, এর জন্য ওই কাগজটা ওদের বিছায় নিতে হয়। তো আমি রান্নাঘরে সমস্ত কাজ করে গুছাই নিয়া তারপরে এখন আমি রুমে আসছি। রুমে এসে আমি তাড়াতাড়ি হচ্ছে গোসল টোসল করে আমি ফ্রেশ হইছি। আমি রাতের বেলা গোসল করি, এটা কিন্তু আমি আরও আরেকটা ব্লগে বলছিলাম, কারণ আমার দিনে গোসল করতে ভাল লাগে না। আর পানি প্রচণ্ড গরম থাকে, যারা এই আরব কান্ট্রিতে থাকেন তারাই কিন্তু এইটা বুঝবেন, তাছাড়া বাংলাদেশের মানুষ বুঝবেন না, হয়তো বা এটা বিশ্বাস করবেন না। মানে পানি এত পরিমাণে গরম থাকে, আগুন মনে হয় পানি দিয়ে ধোয়া উঠে এরকম, এই জন্য আমি দিনে গোসল করি না। তো এখানে আমার ম্যাডাম আমার জন্য খাবার রাখছে, তো আমি আমার খাবার নিয়ে আসছি। আর দেখেন আমার ম্যাডাম কতগুলো কাঁচামরিচ দিছে, মনে করছে যে আমরা অনেক ঝাল খাইতে পছন্দ করি, এর জন্য কাঁচামরিচ অনেকগুলো আমার দিয়ে দিছে। তো এখানে যে মুরগির মাংসের হচ্ছে আলফাহাম চিকেন ছিল, তারপরে কোফতা কাবাব, মুরগির মাংসের হচ্ছে বটি কাবাব, আলু ভাজা, তারপরে দুইটা পরোটা দিছে। যদিও এখানে অনেক খাবার, এত খাবার আমি রাতের বেলা খাই না। আমি হচ্ছে হয়তো বা মাংসগুলা খাবো, পরোটা আমি খাবো না, কারণ এত খাবার এখন খাইলে আমি হচ্ছে রাতে আমার রাতে খুব খারাপ লাগবে। আমি কিন্তু দুপুরে একটু খাবার খাই, তাছাড়া রাতে খাই না। তো খাওয়া দাওয়া শেষ করে তো ঘুমাইছিলাম। সকালবেলা আজকে শুক্রবার হচ্ছে নাস্তা বানাইতে হবে। তো এই দেখেন আমি সকালবেলা ঘুম থেকে উঠতেছি, সবাইকে শুভ সকাল। তো এখন আমি উঠবো, উঠে আমি রান্নাঘরে যাব, নাস্তার জন্য সব কিছু রেডি করব। আর দেখেন আমার <laughs> এখন হাম আসতেছে, ঘুম মানে ঘুমই ছাড়তেছে না খুব সকালে। সপ্তাহে একদিনই এই কষ্টটা, কারণ সপ্তাহে একদিন নাস্তা বানাই তো ওই একদিনই কষ্ট।
তাছাড়া আর না। তো এখন আমি হচ্ছে টাইমটা দেখি যে কয়টা বাজে, তো টাইমটা দেখব। আমি কিন্তু যখন নাস্তা বানাই অনেক সকালে উঠি, কারণ না সময় মতো না উঠলে রেডি হবে না এই জন্য। এখন বাজে 4টা 33 মিনিট। তো আমি এখন উঠবো, উঠে রান্নাঘরে গিয়ে সব কিছু রেডি করব। কারণ এই সময় যদি না উঠি তাহলে দেখা যাচ্ছে 6:30টার আগে আমার নাস্তা রেডি হবে না। তো ম্যাডামরা আবার ওই 6:30টার সময় ওদের হচ্ছে নাস্তা রেডি করতে হয়, ওরা ওই সময় নাস্তা করে। 6:30 বাজে এটা টাইমিং করা, কিন্তু তার আগে ওরা দেখা যাচ্ছে রান্নাঘরে চলে আসে। তো আমার আবার ওই জিনিসটা ভাল লাগে না যে আমি রান্না করব, ওরা খাটের উপরে এসে দাঁড়ায় থাকবে, নাস্তা রেডি হয় নাই, আমি এটা এই জিনিসটা আমার ভাল লাগে না, ঠিক আছে। আমি আমার কাজের দিক থেকে সব সময় একদম হচ্ছে অটল, ঠিক আছে। আমাকে যেই টাইমিংটা দেয় আমি তার চেয়ে আধা ঘন্টা 1 ঘন্টা আগে সব কিছু রেডি করি। তো এই দেখেন রুম থেকে বের হইলাম, বের হইয়া তারপরে দেখেন বাহিরে এখনো অন্ধকার। তো এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে আমি হচ্ছে চা বসাই দিব। যেদিন আমি নাস্তা বানাই ওই দিন রাতে আমার ঘুমই হয় না। আজকে আমার রাতে 3-4 বার করে ঘুম ভাঙছে, খালি টাইম দেখে। আমি কিন্তু অ্যালার্ম দিয়ে ঘুমাইছি, তারপর আমি খালি টাইম দেখি যে কয়টা বাজে কয়টা বাজে। আসলে কাজ করতে করতে অনেকটা দায়িত্ববান হয়ে গেছি, ঠিক আছে, দায়িত্বশীল হয়ে গেছি যে আয় হায় আমি কি ঘুমাইয়া রইছি নাকি মোবাইলে অ্যালার্ম বাজে নাই, টাইম হয়ে গেছে কিনা, নাকি হচ্ছে ম্যাডামদের ঠিক মতো নাস্তা দিতে পারবো কিনা, এই জিনিসটা মাথার ভিতরে ঘুরপাক খায়, ওই দিন আর ঘুমই হয় না। তো আসার পরে আমি চা বসাই দিছিলাম, তো এখানে লিকার টিকার সব দিয়া এখন চা দুধও দিয়া দিলাম। তো এই যে চা আমার হয়ে গেছে, এখন আমি চাটা হচ্ছে ফ্লাক্সে ঢাইলা নিব। চার কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে এখন আমি চা ফ্লাক্সে ঢালা নিব। আমি সর্বপ্রথম রান্নাঘরে আসলে আগে চাটা বানাই নেই, তারপরে হচ্ছে আমি নাস্তা রেডি করি। তো আজকে আমি মেন্দাজি বানাবো। তো আরবিতে ওরা হচ্ছে এটাকে মেন্দাজি বলে। তো মেন্দাজি আমি হচ্ছে ময়দাটা আমি কিন্তু আগের থেকে 40 মিনিট আগে এটা মথে রাখছিলাম, এতে করে যখন মেন্দাজিটা বানাইবেন অনেক ফুলবো। তো এই দেখেন আমি এইভাবে গোল একটা রুটি বানাইছি, তারপরে এই যে মাঝখান থেকে 4 ভাগ করে কাটছি এরকম করে। কাটার পরে যে তেলের মধ্যে দিছে, দেখেন কত সুন্দর ফুলে গেছে। তো এরকম করে আমি প্রত্যেকটা মেন্দাজি ভাইজা নিব। আমি বানাই বানাই রাখি নাই, কারণ বানাই বানাই একসাথে রাইখা পরে ভাজতে গেলে দেখা যাচ্ছে একটার সাথে একটা লাইগা জায়গা, এই জন্য আমি একটা একটা বানাইতেছি আর একটা একটা করে এরকম করেই করতেছি, মানে ভাজতেছি, যাতে করে দুইটা কাজ একসাথে হয়ে যায়। তো এই দেখেন আমার ভাজা হয়ে গেছে। আমি এটা একটু কালার করে ভাজতে হবে, সাদা সাদা। আসলে রুটি তারপরে এই ধরনের ভাজা পোড়ার জিনিস আমার ম্যাডামরা না সাদা সাদা মানে ভালো পছন্দ করে না, এরা একটু লাল লাল কইরা পোড়া পোড়া কইরা ভাজলে এরা পছন্দ করে, ঠিক আছে। তো অনেকে আমি রুটি বানাইলে বলেন যে ই হয়ে পুইরা গেছে না, তো আসলে পুড়ে নেয়, ওরা ওইভাবেই খায়। তো ওরা যেভাবে খায় আমি সেভাবেই বানাই। তো এই দেখেন আমার মেন্দাজিগুলো সব ভাজা শেষ, দেখেন কতটা ফ্লাফি হয়েছে, একদম নরম তুলতুলা হয়েছে, সবগুলা ফুলে গেছে দেখেন।
ভিতরে এটা মানে খাইতে গেলে অনেক বেশি লাগে, ভিতরে কিন্তু হচ্ছে একদম ফ্লাপি হয়েছে, ভিতরে বলের মতো খুব সুন্দর হয়েছে। তো এই দুইটা একটু পাতলা পাতলা হয়েছিল, এই জন্য ফুলে নাই। আর এগুলো একটু মোটা মোটা বানাইছি, মানে এগুলার একটা পরিমাপ থাকতে হবে, বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। বেশি পাতলা করলে ফুলবে না, এই যে এরকম চিমেল থাকবে, মানে <laughs> কি বলে যাই হোক ওরকমই হয়ে থাকবে, চিলটা হয়ে থাকবে, ফুলবে না। আর একটু মিডিয়াম সাইজের করলে এর এই যে এরকম হচ্ছে ফুলে থাকবে, এটা অনেক হচ্ছে ফুললে কিন্তু সুন্দর লাগে আর খাইতেও মজা লাগে। তো আমি একটা একটা করে হচ্ছে হটপটে আমি এটাকে নিচে টিস্যু পেপার বিছাইয়া আমি সুন্দর করে সাজাই দিতেছি। তো আমার এখানে সবগুলা দেওয়া হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। এখন আমি উপরে আবার টিস্যু পেপার দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। এখন বাজে ৫:৪৫, মানে ৫:৪৫, হ্যাঁ ৫:৪৫ বাজে। তো আমার রান্না করা শেষ, নাস্তা বানানো শেষ। এখন আমি এই যে থালা বাসন ছিল বেসিংয়ে, তো এগুলা ধুইতেছি। আর আপনাদেরকে বলতেছিলাম যে কাজই শেষ হয় না, একটার পর একটা করতে আসি। সেই ৪:৩০ পরে রান্নাঘরে আসছি, তো একটার পর একটা করতে আসে। আমি আবার এসি ছাইরা নিছিলাম, কারণ এই গরমে এতক্ষণ রান্নাঘরে থাকলে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাইতে হয়। আর আমি তো এমনি কয়েকদিন ধরে আমার মাথা খুবই বেশি খালি ঘুরে ঘুরে, এই জন্য এসি ছাইরা নিয়েছিলাম যাতে করে খারাপ না লাগে। থাল বাসনগুলা ধুইতেছিলাম, ধোয়া হয়ে গেলেই আমি কি করব, চুলাটা মুছে আমি রুমে চলে যাব। তারপরে ওরা আসলে ডাকবে, তখন বের হয়ে ওদের নাস্তা দিব। আর আমি যখন যেটাই রান্না করি না কেন আমি সাথে সাথে চুলাটা মুছা ফেলে পরিষ্কার করে রাখি, নইলে কিন্তু আমার ওই নোংরা চুলা দেখলে আমার ম্যাডামের রান্নাঘরে এসে নোংরা দেখবো, ওই জিনিসটা আমার পছন্দ না। তো ভিডিওটা এখানেই রাখতেছি, আল্লাহ হাফেজ।